রাত্রে যখন সোয়া বারোটা বাজে তখন আমি বাহির থেকে যাইয়ে শুইছি। শোয়ার পর আনুমানিক দেড়টা এইরকম অনুমান করি, তারপর বড় ছেলেটা ও নাকি দেখছে দেড়টা। এই সময় দেখি যে ওইখানে দুইটা চালা ছেলে, দুইটা আটনা ওই বিলাস্থানে ফাট টেট, ওইটার ভিতর দিয়ে আগুন যায় ঘরে। দেখেই মানে আতঙ্ক হয়ে গেছে। দৌড়ে সামনের দরজায় গেছি, দরজার লাটটা খুলছি, খিল খুললে যখন টানতেছি তখন দেখি দরজা আসে না, সিনের দড়ি দিয়ে বান্ধা। বুঝছি যে আর বাঁচবো না, দৌড়ে ওইখান থেকে পিছের দরজাটায় গেছি। যাই ওই দরজা যখন খুলছি বা দেখি ওটাও বান্ধা। তখন বলছি যে আর আমাদের উপায় নাই। বহু শক্তি দিয়ে একটা দরজারে ছুটেছি, আর একটা দেখি ওই দড়ি দিয়ে এই পাশে বান্ধা। এই চিন্তা করছি যে আর বাঁচবো না। যে ছেলে যে রুমটার মাঝে থাকে ওই দরজাটা ধরে কয়েকটা ঝাঁকড়া দিয়েছি ধরে, ওরা উঠছে। আমি ছোট বড় কান্দে ছোট্টরা ধরে টান দিছি, টান দিয়ে আনছি। ওর মাটা লইয়া আমরা একসাথে বাইরেছি। ওই সময় আগুন ঘরে ঢুকে গেছে, তখন আর কি এইখানে পুড়ে গেছে হাতটা।
পুড়ে গেছে ওই
এই অবস্থা আমরা বাইরেছি, কিন্তু ওই দেখা যাচ্ছে চালের উপরে আগুন। আমরা আমি যেটা ঘরে বসে সজাগ হয়ে চাই দেখছি, ও সময় ঘরের মধ্যে আগুন নেই, আগুন ওই বাইরে আগুনে যায়, এইটা দেখছি আমি সচক্ষে।
তাহলে আপনি কি মনে হচ্ছে বাইরে থেকে কেউ আগুন দিয়ে?
এই আগুন বাহির দিতেছে, যদি না যায় তা আমার ঘরের দরজা বা বাইরে কইরা বানবে কা, কিন্তু বাহির না হইতে পারি জীবনে। এই পরিস্থিতিতে আমরা দৌড়ে ওই ফাঁক দিয়ে ফাঁক দিয়ে নামছি। নামার পর ওই লোকজন আসছে, ফায়ার সার্ভিস আইসে, এইটার কোনো রকম রক্ষা করছে।
আপনাদের পুরো পরিবারকে হত্যার জন্য এই ঘটনা ঘটে।
হত্যার জন্য ছাড়া কিছু না, নাহলে বাইরে বান্ধে এত মারার জন্য সম্পূর্ণ।